হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Bee and Flower brand sandalwood সোপটি সম্পর্কে বলবো। এটি মিয়ানমারের একটি প্রোডাক্ট। যাদের মুখের চেয়ে হাত পা বডি অনেক বেশি কালো, বডিতে বিভিন্ন রকম কালো দাগ রয়েছে, তাদের জন্য বেস্ট একটি সাবান হচ্ছে আমাদের চন্দনের সাবান। এটি আপনি শুধু বডিতে নয়, মুখেও ব্যবহার করতে পারবেন। বার্মিস মেয়েদের খুবই প্রিয় একটি প্রসাধনী। যুগ যুগ ধরে তারা এই চন্দন সাবানকে রেখেছে তাদের রূপচর্চার তালিকায়। মূলত বিশুদ্ধ চন্দন গাছের কাঠ দিয়ে তৈরি একটি আপডেট চন্দন soap Bee and Flower brand sandalwood soap. এই সাবানটি ব্যবহারে ত্বককে গভীর থেকে পরিষ্কার করবে, ত্বকের প্রতিটি কোষ থেকে ময়লা দূর করবে, এছাড়াও ত্বককে ফর্সা এবং উজ্জ্বল করতে সাহায্য করবে। Bee and Flower brand sandalwood soap এটি ত্বকের মৃত কোষ দূর করবে, ত্বককে প্রচুর গ্লোয়িং এবং সফট করতেও সাহায্য করবে। ত্বককে।